শরীয়তসম্মত উপায় মানে কি? উদাহরণস্বরূপ রেজেকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব। এর অর্থ এই নয় আমি ঘরে শুয়ে থাকবো আর বলবো আল্লাহর উপর ভরসা করে আছি, আল্লাহ আমাকে রেজেক আনে দেবেন। না, এটি তাওয়াক্কুল নয়। তাওয়াক্কুল আমি আল্লাহর উপর দৃঢ়ভাবে ভরসা করব, অতঃপর বৈধ পন্থায় আমি রুজি রোজগারের জন্য কাজে লাগব। এটা হলো শরীয়তসম্মত তাওয়াক্কুল। আমি ঘর থেকে বের হয়ে যাচ্ছি, ঘর থেকে বের হলাম, বললাম যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বের হয়ে গেলাম, আমার ঘরে চোর টোর ঢুকবে না, আর দরজা খুলে রেখে আমি চলে গেলাম। না, এটি শরীয়তসম্মত তাওয়াক্কুল নয়। আমাকে ঘর থেকে বের হতে হবে, আল্লাহর নাম নিয়ে বের হব, সাধ্যপক্ষে দরজা বন্ধ করা, তালা দেওয়ার চেষ্টা করব, আর পূর্ণ আল্লাহর উপরে ভরসা রাখব। এটার নাম হলো তাওয়াক্কুল। আমি দরজা খুলে রেখে চলে গেলাম আর আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, পরে চোর এসে ঢুকে গেল, বলল, পরে বলবো যে আমার কেমন তাওয়াক্কুল হলো আল্লাহর উপরে, আসলে এই তাওয়াক্কুলের কোনো মূল্য নাই। এই ধরনের ইবলিসি চিন্তা। আপনাকে অবশ্যই শরীয়তসম্মত পন্থা অবলম্বন করতে হবে।